আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমরা জানব Landscape কি বা ল্যান্ডস্কেপের সংজ্ঞা এই বিষয়ে। আমরা যখনই আমাদের এই টপিকটা পড়তে যাই, আমাদের প্রথমেই এই টপিক সম্পর্কে জানতে হবে যে ল্যান্ডস্কেপটা আসলে কি। তো প্রথমেই আমরা একটু ভূমিকা দেখে নিচ্ছি। আমাদের এই Landscape সম্পর্কে আব্দুস সাত্তার স্যারের যে বইটা আছে, এখান থেকেও আমরা Landscape সম্পর্কে ধারণা পাই। তবে এই বইটা থেকেই গুছিয়ে কিছু সংজ্ঞা নেওয়া হয়েছে। কেউ চাইলে নিজের মতো করেও এই বইটা থেকে সংজ্ঞা নিজের মতো করে লিখতে পারো। তো আমি যে সংজ্ঞাটা লিখেছি সেটা হচ্ছে, Landscape বলতে বোঝায় ভূমির একটি এলাকার নান্দনিকতা বৃদ্ধিকরণ। অর্থাৎ আমার কাছে একটি ভূমি আছে, এটা নান্দনিকতা আমি বৃদ্ধি করব। এই ভূমিটা আমি যে কোনোভাবে বৃদ্ধি করতে পারি। তো এই যে বৃদ্ধি করব, এটাই হচ্ছে Landscape. তো আমি কিভাবে বৃদ্ধি করব? যেহেতু এটা একটা প্রাকৃতিক পরিবেশ, তো এখানে আরও কিছু প্রাকৃতিক পরিবেশ যদি যুক্ত করা হয় তাহলেই কিন্তু জায়গাটা সুন্দর লাগবে। তো এই যে আমি একটা প্রাকৃতিক পরিবেশের সাথে আরও কিছু প্রাকৃতিক পরিবেশের একটা সমন্বয় ঘটাচ্ছি বা অন্য কোনো প্রাকৃতিক পরিবেশের একটু আদলে এই প্রাকৃতিক জায়গাটাকে একটু সাজাচ্ছি, এটাই আসলে Landscape, সহজ কথায় যেটা। তো এরপরের লাইনটা দেখি, বিভিন্ন প্রাকৃতিক পরিবেশ যেমন পাহাড়, সমতল ভূমি, মালভূমি, মরুভূমি, হ্রদ, স্রোত ইত্যাদি প্রাকৃতিক পরিবেশের অংশকে কৃত্রিমতার সাথে অন্যত্র একীভূত করা। অর্থাৎ এই যে প্রাকৃতিক জায়গাগুলো আছে, সুন্দর সুন্দর যেই সৃষ্টিগুলো আমরা দেখি, পাহাড়, সমতল ভূমি, এগুলোকে আমি অন্য জায়গায় একীভূত করব বা অন্য জায়গায় এর একটু আদলে একটা সুন্দর প্রাকৃতিক পরিবেশ আমি নির্মাণ করব। যেমন আমি যেখানে আমার বাড়িটা করছি, এই বাড়িটার মধ্যে যে ফাঁকা জায়গাটুকু আছে, এখানে আমি একটা হ্রদের মতন করে ছোট একটা হ্রদ তৈরি করলাম। হ্রদ তো আমি এখানে আসলে তৈরি করতে পারবো না, কিন্তু ওরকম একটা স্যাম্পল আমি তৈরি করলাম। তাহলে হবে কি যে আমার এই ভূমিটার সৌন্দর্যগত দিক আরো বেড়ে যাবে। তো এটাই হচ্ছে Landscape. আবার প্রাকৃতিক এসব ভূদৃশ্য এক একটি Landscape বলে বিবেচিত হয়। অর্থাৎ যেটা আমি তৈরি করছি এটা তো Landscape তৈরি করছি, আর এই যে প্রাকৃতিক পরিবেশগুলো আছে, মালভূমি, সমভূমি, পাহাড়, এগুলো সবই এক একটা Landscape বলে বিবেচিত। এগুলো প্রাকৃতিক Landscape, আর আমরা যেগুলো নতুন করে তৈরি করছি এগুলো কৃত্রিম Landscape. এগুলোর বিষয়ে আমরা পরবর্তীতে আরো বিস্তারিত আলোচনা করব। এরপরে দেখি আমরা একটু প্যারা চেঞ্জ করব। ল্যান্ড অর্থ ভূ এবং স্কেপ অর্থ দৃশ্য। আল্লাহর সৃষ্টির ভূপৃষ্ঠের উপরিভাগে সবকিছুই Landscape. যে কথাটা বলেছি, ভূপৃষ্ঠের উপরে আমরা যা দেখছি সবকিছুই কিন্তু Landscape. প্রাকৃতিক Landscape বা প্রাকৃতিক ভূদৃশ্য।
ল্যান্ডস্কেপের বাংলা হচ্ছে ভূদৃশ্য। আর পৃথিবীর আচ্ছা, এরপরে রয়েছে পৃথিবীকে অধিক বসবাস উপযোগী ও সৌন্দর্যমণ্ডিত করার জন্য ল্যান্ডস্কেপের ব্যবহার করা হয়। প্রাকৃতিক আদলে তৈরি করা হচ্ছে বিভিন্ন ভূদৃশ্যাবলীর শিল্প। প্রাকৃতিক সৌন্দর্যের সাথে সামঞ্জস্য রেখে মানুষ যুগে যুগে তার উদ্ভাবন শক্তি দিয়ে এই Landscape তৈরি করছে। আচ্ছা, ব্যাপারটাকে আমরা তাহলে বুঝতে পারলাম যে পৃথিবীকে অধিক বসবাস উপযোগী করছি, মানে আরো সুন্দর করে গড়ে তুলছি, আর হচ্ছে যে আরো সৌন্দর্যমণ্ডিত করার জন্য ল্যান্ডস্কেপের ব্যবহার আমরা করছি। আর প্রাকৃতিক আদলে তৈরি করা হচ্ছে বিভিন্ন প্রকার ভূদৃশ্যাবলী, মানে প্রাকৃতিক যেই জিনিসগুলো রয়েছে এগুলোর আদলে আবার আমরা নতুন করে একটা ভূদৃশ্যাবলী তৈরি করছি। প্রাকৃতিক সৌন্দর্যের সাথে সামঞ্জস্য রেখে, প্রাকৃতিক যে সৌন্দর্যটা আছে ওটার সাথে আমি সামঞ্জস্য রাখবো, রেখে মানুষ যুগে যুগে তার উদ্ভাবন শক্তি দিয়ে Landscape তৈরি করছে। এটা যুগ যুগ ধরেই চলে আসছে। মানুষ তার উদ্ভাবন শক্তিকে কাজে লাগিয়ে আরো সুন্দর করে তার প্রাকৃতিক পরিবেশটাকে আর একটু সাজাচ্ছে, বা যে কোনো একটা প্রাকৃতিক পরিবেশকে আরো গুছিয়ে নিচ্ছে। বিভিন্ন ধরনের ল্যান্ডস্কেপের বর্ণনা যখন আমরা পড়ব তখন এই বিষয়গুলি সম্পর্কে আমরা আরেকটু ধারণা নিব। এবার আমরা মূল সংজ্ঞায় যাচ্ছি, অর্থাৎ একটি নির্দিষ্ট ভূমিকে সুষ্ঠু পরিকল্পনা অনুযায়ী সাজানোকে বলে Landscape. একটা নির্দিষ্ট ভূমিকে সুন্দরভাবে আমি সাজাবো, এটাই Landscape. প্রাকৃতিক দৃশ্যাবলীর আদলে মানুষের চাহিদা, প্রয়োজন ও জলবায়ু, পারিপার্শ্বিক অবস্থা মিলিয়ে ভূমিতে যে নকশা করা হয় তাই Landscape. আচ্ছা, মানুষের চাহিদা, অবশ্যই আমার চাহিদার দিকটা আমি একটু লক্ষ্য রাখবো। আমার যদি পছন্দ হয় যে আমি হ্রদ করব, আমার যদি পছন্দ হয় যে আমি একটু মরুভূমির আদলে Landscape তৈরি করব, আমার যেটা চাহিদা বা আমার যেটা প্রয়োজন, বা আমার বাড়িতে শিশুরা আছে তো আমি চাইবো যে একটু ফাঁকা মাঠ থাক, সেখানে একটু গাছপালা থাক, তো আমার চাহিদা মতন আমি এটা অবশ্যই করব। আবার প্রয়োজন, জলবায়ু, যেই জলবায়ুতে যে ল্যান্ডস্কেপটা বেশি ভালো রক্ষণাবেক্ষণ করা যায় সেটা মানুষ বেশি খেয়াল রাখে, এবং পারিপার্শ্বিক অবস্থা মিলিয়ে ভূমিতে যে নকশা করা হয় সেটাই হচ্ছে Landscape. তো এই ছিল হচ্ছে ল্যান্ডস্কেপের সংজ্ঞা। আমরা আমাদের এই বইটি খুললে দেখতে পারবো বিভিন্ন প্রকার ল্যান্ডস্কেপের ছবি এখানে দেওয়া রয়েছে। আমরা ইন্টারনেটে গেলেও বিভিন্ন রকম ল্যান্ডস্কেপের ছবি দেখতে পাই। তো এগুলো দেখলে আমরা মোটামুটি Landscape সম্পর্কে একটা ধারণা পাই। যেমন এই ছবিটা থেকে কিন্তু খুব সুন্দর একটা ধারণা পাওয়া যায় যে একটি বাসা, সেখানে মাঠটিতে তারা কত সুন্দর করে এখানে একটু জায়গা একটু পাকা করে নিয়ে একটু ফুলদানি, ফুলের ব্যবস্থা করেছে। তো এই যে যে বাড়িটাকে প্রাকৃতিক আদলে সাজাচ্ছে বা প্রকৃতিটাকে একটু গুছিয়ে নিচ্ছে, সেটাই হচ্ছে Landscape. যেমন এখানে একটা আমরা জলাশয় দেখতে পাচ্ছি, এই জলাশয়ের মধ্যে এখানে একটু ব্রিজ করা হয়েছে, এই যে একটু জলাশয়টাকে সাজিয়ে নেওয়া হচ্ছে, এটাই হচ্ছে আসলে Landscape. তো আশা করছি ল্যান্ডস্কেপের সংজ্ঞাটা আমরা বুঝতে পেরেছি। তো আজকের মতন এই পর্বে এতটুকুই ছিল। পরবর্তী পর্বে আমরা দেখব বিভিন্ন শ্রেণীর ল্যান্ডস্কেপের নাম এবং বর্ণনা। আজকের মতন এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।